আমি কিভাবে জুতোটা ছিল আগুন দিলে সাই হয়ে পড়ে যাবে কিন্তু জুতোর মডেলটা ঠিক ছিল কারো শরীরের সাথে সাই হয়ে পড়ে যাবে জুতোটা যখন এত চাই হয়ে পুড়ে গেছে আমার শরীরটা কিভাবে পুড়ে বাবা তোমরা জানো না আমি মা হয়ে চোখে দেখেছি তো কত নৃশংসভাবে ওকে খুন করা হয়েছে আমার একটা নাতনি আছে দুই বছর এখনো পূর্ণ হয়নি বিশেষ হলে দুই বছর পূর্ণ হবে এই বাচ্চাটা ওর ভবিষ্যৎ নিশ্চিত এই বাচ্চাটা জীবনে বাবা করে রাখতে পারবে না বাবার করে ঝাঁপিয়ে পড়তে পারবে না এই বাচ্চাটা বাবার হাতে কে দিলে